নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব বিভিন্ন রকম ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক এবং কীটনাশক বা ইনসেকটিসাইড। তো ছত্রাকনাশক ও কীটনাশকে যে সমস্ত টেকনিক্যাল থাকে সেই টেকনিক্যালগুলি আপনারা করেন কি যে জলের সাথে ভালোভাবে মিশিয়ে একটি দ্রবণ তৈরি করেন, তারপরে বিভিন্ন গাছে স্প্রে করে থাকেন। এখন বিষয়টা হলো, আপনি যখন জলের সাথে কীটনাশক বা ছত্রাকনাশকের যে টেকনিক্যাল আপনি মেশাচ্ছেন বা দ্রবণ তৈরি করছেন, সেটা কি সঠিকভাবে হচ্ছে বা সঠিক সময়ে কি আপনি স্প্রে করছেন, এই বিষয়টা আপনাদের মাঝে আজকে আলোচনা করব। আপনারা বিভিন্ন ফসলে অনেক ধরনের ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড গাছে স্প্রে করে থাকেন। তো সেই সমস্ত ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড এদের মধ্যে যে টেকনিক্যাল থাকে সেই টেকনিক্যালগুলি যখনই আপনি জলের সাথে মিশিয়ে দ্রবণ তৈরি করেন, সেই দ্রবণটি সঠিকভাবে তৈরি হলো কি না সেটা হচ্ছে বড় ব্যাপার। যদি আপনার জলের সাথে দ্রবণ সঠিকভাবে তৈরি না হয় আর আপনি যদি সেই দ্রবণ গাছে স্প্রে করেন তাহলে ভালো রেজাল্ট পাবেন না। তাই আজকের এই ভিডিওতে আমি সেই সমস্ত দ্রবণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে প্রতিটা টেকনিক্যাল জলে আপনারা যে গুলে দেন সেই জলের দ্রবণটা কতক্ষণ ধরে দ্রবণ তৈরি করতে সময় লাগে। তাই আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো তার জন্য আমি এখন বলছি, এই যে দেখুন সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে আপনার অ্যাজক্সিস্ট্রোবিন আঠারো দশমিক দুই পারসেন্ট এবং হচ্ছে ডাইফেনকোনাজল এগারো দশমিক চার পারসেন্ট এসসি। এটা হচ্ছে অ্যামিস্টার টপের মধ্যে টেকনিক্যাল। তো এই প্রোডাক্ট আপনারা অনেকেই ব্যবহার করেছেন, এই প্রোডাক্ট অনেকেই ব্যবহার করেছেন। তো এর মধ্যে এসসি আছে, বুঝতে পারলেন? অ্যাজক্সিস্ট্রোবিন ডাইফেনকোনাজলের মধ্যে এসসি ফর্মুলা আছে। তো এসসি ফর্মুলার কথার অর্থ হলো সাসপেনশন কনসেন্ট্রেট, বুঝতে পারলেন? তো আপনারা যখনই জলে দ্রবণ তৈরি করবেন তখন প্রথমে ভালোভাবে এইভাবে ঝাঁকুনি দিবেন, দিয়ে করবেন কি, আপনি ধরুন এখানে জলে আপনাদের দেখাচ্ছি, জলে এইভাবে আপনি ফাঙ্গিসাইডটি এইভাবে দিলেন দিলেন দেওয়ার পরে আপনারা খেয়াল করে দেখবেন, আমি হয়তো আপনাদের দেখাচ্ছি, বাড়িতে আপনারা প্র্যাকটিক্যাল করে দেখবেন যে জলের সাথে কিন্তু সহজে মোটেও গুলছে না, অনেক লেট হবে। এই যে দেখুন একদম জলের তলায় পড়ে আছে, বুঝতে পারলেন? ভালোভাবে দেখুন, এই যে একদম জলের তলাতে পড়ে আছে। তো এটা দ্রবণ কিন্তু আপনি সহজে তৈরি করতে পারছেন না। এখন ব্যাপারটা হচ্ছে, এটা যদি সঙ্গে সঙ্গে স্প্রে করেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট মোটেও পাবেন না। সেক্ষেত্রে আপনাকে এটা ভালোভাবে একটু গুলে নিয়ে মিক্সচার তৈরি করতে হবে। সেই মিক্সচারটা তৈরি করে আপনি এই দ্রবণটি তৈরি করবেন। তো এই দ্রবণ যত রকম এসসি ফর্মে আছে সবগুলো তো আপনার দ্রবণ তৈরি করতে মোটামুটি দশ মিনিট সময় লেগে যায়। আপনি দশ মিনিট পর স্প্রে করবেন, বুঝতে পারলেন? তো এটা হলো এসসি ফর্মে যতগুলো ফাঙ্গিসাইড মার্কেটে পাওয়া যায় বা ইনসেকটিসাইড পাওয়া যায়, বুঝতে পারলেন? এটা হলো আপনাকে দেখালাম, এটা হচ্ছে ফাঙ্গিসাইড। এবার ইনসেকটিসাইড, ইনসেকটিসাইড যেগুলো আছে মার্কেটে, যেমন হচ্ছে আপনার ক্লোরঅ্যান্ট্যানিলপ্রোল, যেটা হচ্ছে এফএমসি কোম্পানির, সেটার মধ্যে আছে এসসি ফর্মে। তো সেটাও যদি আপনি জলে দেন তাহলে সহজে দ্রবণ তৈরি হবে না। এখন দেখুন জলের সাথে মিক্সচার করলাম, এই দ্রবণটি তৈরি হয়ে গেছে, একদম দুধের মতো কালার হয়ে গেছে এবং জলের সাথে মিশে গেছে। তবুও এখনও কিন্তু ভালোভাবে দ্রবণ কিন্তু তৈরি হয়নি, একটু লেট হবে। তাই এসসি ফর্মে যখনই আপনি স্প্রে করবেন দশ মিনিট ওয়েট করবেন, তারপর স্প্রে করবেন। এবার আলোচনা করব ইসি যে সমস্ত ফর্মুলা পাওয়া যায়। ইসি কথার অর্থ হলো ইমুলসফেবল কনসেন্ট্রেট। এটা হচ্ছে ইসি ফর্মে অনেকগুলো টেকনিক্যাল পাওয়া যায়, যেমন সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেনথ্রিন, এগুলো সবই হচ্ছে ইসি ফর্মে। তাছাড়া কিছু কিছু ফাঙ্গিসাইড আছে, বিশেষ করে আপনার যে এই যে দেখুন সিনজেন্টা কোম্পানির গ্লোহিট দেখছেন, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে প্রোপিকোনাজল প্লাস ডাইফেনকোনাজল, এটা ইসি ফর্মে আছে। তো এগুলো আপনি যখনই আপনি জলে আপনি দ্রবণ তৈরি করবেন তখন কিন্তু সঙ্গে সঙ্গে গুলে যাবে। এখন আমি আপনাদের সেটা দেখাই। এটা আপনার সঙ্গে সঙ্গে দিয়ে আপনি গাছে স্প্রে করতে পারেন, সে নিয়ে কোনো ব্যাপার নাই। তো এখন আপনাকে দেখাবো, সেটা হচ্ছে এই যে ইনসেকটিসাইড সাইপারমেথ্রিন সিম্বুস, এটা আপনি যখনই জলে দিবেন সঙ্গে সঙ্গে কিন্তু জলে গুলে যাবে।
এই যে একদম সঙ্গে সঙ্গে কিন্তু জলে গুলে যাচ্ছে। তো এই ইসি ফর্মে যতগুলো আছে ইমুলসিফায়েবল কনসেন্ট্রেট, এই যে আপনার ফর্মুলা, এই ফর্মুলা যত ধরনের ফাঙ্গিসাইড বা আপনার ইনসেকটিসাইড পাবেন মার্কেটে, সমস্ত টেকনিক্যাল কিন্তু সহজে জলে গুলে যাবে। এবং এই জল বা এই দ্রবণ যদি আপনি সঙ্গে সঙ্গে স্প্রে করেন তাহলে কিন্তু রেজাল্ট কিন্তু দুর্দান্ত পাবেন, সে নিয়ে কোনো চিন্তা নাই। তো এটা হচ্ছে ইসি ফর্মের হচ্ছে গল্প। এবার আমি আরেকটি টেকনিক্যাল নিয়ে আলোচনা করব, সেটি হলো emamectin benzoate five percent S G. এটা অনেকেই ব্যবহার করেছেন। তো এসজির ফুল ফর্ম হচ্ছে সোলুবল গ্রানুলস, বুঝতে পারলেন? এসজি যেটা মার্কেটে বিভিন্ন কোম্পানির পাবেন, সোলুবল গ্রানুলস। তো এটা আপনি জলে যখনই আপনি গুলবেন তখন দেখবেন সহজে কিন্তু গুলবে না, কারণ এগুলো হচ্ছে ভুজিয়া দানার মতো। আপনাকে দেখাচ্ছি, এই যে দেখুন আমি এখানে জলে দিচ্ছি, একদম ভুজিয়ে দানার মতো, এই যে ভুজিয়ে দানা দেখুন একদম তলে বসে গেছে। আপনারা বাড়িতে গিয়ে প্র্যাকটিস করবেন, দেখবেন, বা যখন স্প্রে করবেন দেখবেন জলে একদম ডুবে থাকে। তো এটা যদি আপনি সঙ্গে সঙ্গে স্প্রে করতে যান ভালো রেজাল্ট পাবেন না। এটার ক্ষেত্রেও আপনি একটু ওয়েট করবেন, ভালোভাবে এইভাবে মিক্সচার দ্রবণটা তৈরি করবেন, একটু টাইম লাগবে, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগবে। তারপর এই দ্রবণটা তৈরি হবে, তখন আপনি বিভিন্ন ফসলে স্প্রে করবেন। তাছাড়া যেটা দেখবেন গ্লাইফসেট পাওয়া যায় একাত্তর পারসেন্ট, সেটাও দেখবেন এসজি ফর্মে আছে। তো সেটাও কিন্তু আপনাকে জলে ভালোভাবে গুলে দ্রবণ তৈরি করতে হবে, তারপর আপনার জমির আগাছাকে দমন করতে হবে। যদি আপনি ভালোভাবে জলের সাথে দ্রবণ তৈরি করতে না পারেন তাহলে কিন্তু রেজাল্ট পাবেন না। তো আগাছা নাশকের ক্ষেত্রেও এবং কীটনাশকের ক্ষেত্রেও আপনি মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ভালোভাবে দ্রবণটা তৈরি করে নেবেন। এখনও মিক্সচার হয়নি, তবে আর কিছুক্ষণের মধ্যে মিক্সচার হয়ে যাবে। তো এইভাবে আপনারা প্রত্যেকে করবেন। আগে যখনই স্প্রে করবেন তখনই আগে এইভাবে দ্রবণ ভালোভাবে তৈরি করার পর তবেই আপনি স্প্রে করতে যাবেন, তাহলে কিন্তু রেজাল্টটা সব থেকে ভালো পাবেন। এবার আমি আরেকটি টেকনিক্যাল নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ফাঙ্গিসাইড।
তো সেটি হলো ডাইমিথোমর ফিফটি পারসেন্ট ডব্লুপি। এই যে ডব্লুপি, ডব্লুপির হচ্ছে ফুল ফর্ম ওয়েটেবল পাউডার, বুঝতে পারলেন? তো এটা দেখবেন বিশেষ করে যারা অ্যাক্রোব্যাট ব্যবহার করেছেন আলু, টমেটো, শসা ইত্যাদি বিভিন্ন ফসলে, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে ডাইমিথোমর ফিফটি পারসেন্ট ডব্লুপি। তো ডব্লুপি হচ্ছে ওয়েটেবল পাউডার। এই রকম আপনার যেমন মেলোডি আছে বায়ার কোম্পানির, এই মেলোডির মধ্যে টেকনিক্যাল হচ্ছে আইপ্রো ভ্যালিকার প্রোপিনেব, বুঝতে পারলেন? এর মধ্যে ডব্লুপি ফর্মুলা আছে। তো এই ডব্লুপি ফর্মুলা আপনি যখনই জলের সাথে গুলবেন খুব সহজেই গুলে যায়। দেখুন আপনাদের দেখায়, এখানে আমি খুব সামান্য পরিমাণে একটু অ্যাড করছি। এই যে জলে দিলাম, জলে দিলাম, দেখুন অটোমেটিক কিন্তু জলে গুলছে, অটোমেটিক কিন্তু জলে গুলছে, একদম জল একদম দুধের মতো হয়ে গেল। তো ওয়েটেবল পাউডার মার্কেটে যত রকম টেকনিক্যাল পাবেন সমস্ত টেকনিক্যাল খুব সহজেই জলে গুলে যায় এবং এই দ্রবণটি আপনি যদি স্প্রে করতে চান তাহলে সঙ্গে সঙ্গে এই দ্রবণটি আপনি বিভিন্ন ফসলে চালাতে পারেন। কোনটা? ওয়েটেবল পাউডার গ্রুপে যত টেকনিক্যাল মার্কেটে পাবেন, ম্যাঙ্কোজেব, সাইমক্সিনিল ম্যাঙ্কোজেব, তারপর হচ্ছে যেটা বললাম একটু আগে টেকনিক্যাল ডাইমিথোমর্ফ, আইপ্রোভ্যালিকার প্রোপিনেব, কার্বেন্ডাজিম ইত্যাদি, এই সমস্ত টেকনিক্যালগুলি যে মূল ফর্মুলা সেটা হচ্ছে ওয়েটেবল পাউডার। এগুলো জলে খুব সহজেই গুলে যায় এবং আপনি সঙ্গে সঙ্গে আপনার ফসলে স্প্রে করতে পারেন। এবার আমি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করি। আপনারা অনেক সময় বিভিন্ন গাছে amino acid, humic acid, fulvic acid এবং সিউইড এই সমস্ত মেটেরিয়ালস গাছে অনেক সময় স্প্রে করে থাকেন, কিন্তু যেই মাল হচ্ছে অরিজিনাল বা অরিজিনাল প্রোডাক্ট বা মেটেরিয়ালস, সেই মেটেরিয়ালসগুলি আপনার জলে খুব সহজেই গুলে যাবে। কিন্তু যদি ডুপ্লিকেট মাল হয় বা মালের কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে আপনার সেই মেটেরিয়ালসগুলি জলের তলাতে চলে যাবে। তাই এখন আপনাদের দেখাবো অরিজিনাল মালের কোয়ালিটি কেমন হয়, আপনারা দেখতে থাকুন। তো তার জন্য আমি এখানে জল নিয়েছি। এবার এই জলে আমি সেই দ্রবণটি দেখাবো। দেখুন, এটা হচ্ছে ট্রপিক্যাল কোম্পানির ট্যাগ বায়ো, বুঝতে পারলেন? এবার এই ট্যাগ বায়োর মধ্যে আছে seaweed, amino acid, humic acid. এবার এর মধ্যে আমি হালকা পরিমাণে দিচ্ছি, দেখুন দেখুন কিভাবে একদম জলে একদম ভালোভাবে একদম গুলে যাচ্ছে সঙ্গে সঙ্গে। এটা হচ্ছে আপনার একদম খাঁটি পিওর অরিজিনাল মাল, দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে গুলে গেল। এখানে আমি কোনো রকম আপনার ই দিয়ে আপনার নাড়াচাড়া করছি না, একদম ডাইরেক্ট সঙ্গে সঙ্গে গুলে গেল। এটা হচ্ছে আপনার একদম খাঁটি পিওর। তাই এইভাবে আপনারা দেখে মাল কিনবেন, যেটা হচ্ছে পিওর মাল, আপনি যখনই অ্যাড করবেন সঙ্গে সঙ্গে কিন্তু গুলে যাবে। তো এটাই হচ্ছে আজকের এই ভিডিওর মূল বিষয়। আজকের এই ভিডিওতে আমি কয়েকটি ফর্মুলা নিয়ে আলোচনা করলাম যে জলের দ্রবণ কিভাবে তৈরি হয় এবং বিভিন্ন ফসলে কখন স্প্রে করলে ভালো রেজাল্ট পাবেন। তো এই রকম আরও অনেকগুলো ফর্মুলা আছে, সেই ফর্মুলা যদি আপনারা জানতে চান যে জলের দ্রবণ কিভাবে তৈরি করতে হবে বা কখন সেটি স্প্রে করতে হবে, এই রকম যদি আরও ভিডিও চান তাহলে কমেন্টে অবশ্যই জানান, আমি নেক্সট আরও ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেব। তো এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো আপনারা অনেকেই জানেন যে আমার এই চ্যানেলে সব থেকে বেশি ভিডিও দিয়ে থাকি সেটা হলো বেগুন চাষ নিয়ে। তো বেগুন চাষ নিয়ে আপনাদের মাঝে যদি গভীর কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু বুঝতে পারছেন না, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, চলুন শেষ করা যাক। নমস্কার।